ভগবানগোলায় সরকারি জমি দখলের ও দশ হাজার টাকা নেওয়ার অভিযোগ করেছিল সাংবাদিকদের ক্যামেরার সামনে মিলা বিবি নামে এক গৃহবধূ। তারপরেই মঙ্গলবার সন্ধে নাগাদ এলাকাবাসী ও মিলন শেখ বলেন, এটি পুরোটাই ভিত্তিহীন, পুরোটাই ভিত্তিহীন বলে জানায় মিলন শেখ সাংবাদিকদের ক্যামেরার সামনে। তারপর আজ অর্থাৎ বুধবার পার্টির পক্ষ থেকে ও গ্রামবাসীদের পক্ষ থেকে একটি সালিশি মীমাংসা করা হয়। মিলন শেখের নামে যেসব অভিযোগ করেছিলেন মিলা বিবি নামে ওই গৃহবধূ, পুরোটাই সাজানো ছিল। তিনি রাগের মাথায় এই সমস্ত কথা বলেছিলেন মিলনের নামে সাংবাদিকদের ক্যামেরার সামনে বলে জানায় গ্রামের সালিশি বিচারকরা। কি বলছেন বিচারকরা, বিস্তারিত শোনাবো আপনাদের।
মিলনের নামে যে সরকারি জায়গা দখলের একটা অভিযোগ উঠেছিল, তারপরে একটা মীমাংসা করলেন।
আমরা এই ব্যাপারটা নিয়ে প্রায় ছটা সাতটা আটটা মেম্বার বসেছিলাম। আমাদেরকে দল থেকে আদেশ করেছিল যে এটা বসে ব্যাপারটা দেখে নিতে। আমরা এসে ব্যাপারটা দেখলাম পুরোপুরি ভিত্তিহীন, মানে এটা একটা সাজানো গল্পের মতো ব্যাপারটা আমরা দেখলাম। আর এখানকার যে সমস্যাটা ছিল সেটা আমরা সবাই মিলে বসে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা মীমাংসা করে দিলাম। এখন আর কোনো সমস্যা নেই। এখন সাধারণ মানুষের যেটা মানে একটা ক্ষোভ ছিল, রাগ ছিল, সেসবগুলো আমরা সমাধান করে দিলাম।
মানে যেই দশ হাজার টাকা নেওয়ার অভিযোগ ছিল সেটি পুরো ভিত্তিহীন।
সেটা ওই টাকার ব্যাপারটা মেয়েটা বললো যে এটা আমি আমি মানে রাগে ক্ষোভে বলেছিল মিলনের বিরুদ্ধে।
আচ্ছা, যে বলেছিল তার নামটা কি?
মেয়েটার নাম মিলা বিবি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবুর আলী।